আকবর সাহেবের আম্মার জানাজা যেদিন হলো আমি দেখলাম একটা মহিলাকে কম কক্ষে মানে তিনশো হাফিজ কোরআন পাহারা দিয়ে কবরে নিয়ে যেতেছে সব তার রক্তের সব এই মহিলাটার রক্তের তার মাথা বরাবর খাটিয়া ধরছে মহাদ্দিস পিছনে খাটিয়া ধরছে মহাদ্দিস শেখুল হাদিস হাফেজ কোরআনদের কাফেলা যখন ওনার আম্মাকে বহন করে নিয়ে যায় একটা মহিলা কত ভাগ্যবান এখন এই যুগেও মহিলা আছে কিন্তু ওনার আম্মা জানকে যখন বহন করে নিয়ে যায় আমি ওই কাফেলাটা দেখতেছিলাম পেছন থেকে আর ভাবতেছিলাম আহ কাশ আগার এই সাহ যদি এমন হতো যে ওই খাটিয়ে তার ভেতরে মামুনুর হক সাহেবের মা না হয়ে যদি আমি হইতাম আমাকে যদি এরকম আলেমদের একটা নিজ রক্তে